আজ ফল প্রকাশিত হয়েছে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের। আর এই ফল প্রকাশ হতেই খুশির হাওয়া মাথাভাঙাতে, কারণ রাজ্য মেধা তালিকায় ষষ্ঠ স্থান দখল করে নিয়েছে মাথাভাঙার সূর্য বর্মন। সূর্য মাথাভাঙা হাই স্কুলের বিজ্ঞান বিভাগের ছাত্র। সূর্যর বাবা পেশায় একজন গাড়ির চালক এবং মা গৃহবধূ। অভাব অনটনের মধ্যেও পড়াশুনো করে সূর্যর এই ফলে খুশি সকলে। আগামীতে আইআইটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করার স্বপ্ন তার, যদিও তার পড়াশোনার ক্ষেত্রে বাধা আর্থিক সমস্যা। এই সমস্যার মধ্য দিয়ে পড়াশোনাকে এগিয়ে নিয়ে গিয়ে উচ্চ মাধ্যমিকের চূড়ান্ত পর্যায়ের অর্থাৎ চতুর্থ সেমিস্টারেও ভালো ফল করে রাজ্য মেধা তালিকায় স্থান রাখাই এখন তার মূল লক্ষ্য। তবে সরকারি বা বেসরকারি কোনো সহযোগিতা পেলে তার পড়াশোনাকে আরও ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবে বলে জানান।
আমি তো ইউটিউবে লাইভ দেখতেছিলাম, যেটা WBCHSE যে ইউটিউব চ্যানেল আছে, সেখানে লাইভ প্রকাশ করছিল রেজাল্টটা। সেখানে আমি আমার নামটা শুনতে পেলাম। 6 নাম্বার র্যাঙ্ক ছিল আমার।
তো এই যখন শুনলে যে ষষ্ঠ হয়েছো রাজ্যে, কিরকম লাগলো?
না, অবশ্যই ভালোই লাগবে।
মানে আশা করেছিলে এরকম র্যাঙ্ক থাকবে?
হ্যাঁ, আশা করছিলাম যে টপ 10-এ থাকতে পারবো।
আচ্ছা, তারপর যখন শুনলে যে সিক্সথ হয়েছো, তখন মানে কিরকম অনুভূতিটা কিরকম?
হ্যাঁ। অনুভূতি তো ভালোই লাগছে, কারণ এই সেমিস্টারের জন্য অনেকটা খেটেছিলাম, সেই মতো ফলও পাইছি, যার জন্য ভালোই লাগলো।
মানে 11-12 মিলে তো চারটা সেমিস্টার।
হ্যাঁ, 11-12-এ চারটে সেমিস্টার।
তার মধ্যে হচ্ছে উচ্চ মাধ্যমিকে একটা হলো।
হ্যাঁ।
মানে তো এই যে এই সেমিস্টারে এরকম রেজাল্ট, যা কিরকম পড়াশোনা করেছো বা খেটেছিলে?
পড়াশোনা তো প্রতিদিন অ্যাভারেজ 5 থেকে 6 ঘন্টা পড়তাম।
আচ্ছা।
আর পড়াশোনা প্রতি সপ্তাহে যেটা রিভিশনটা অনেকটাই ইম্পর্টেন্ট থাকে, রিভিশনটা জরুরি অনেকটাই।
এর থেকে তো সামনে আরো কঠিন পরীক্ষা রয়েছে, ফোর্থ সেমিস্টার।
হ্যাঁ। হ্যাঁ।
তো তার জন্য কিরকম প্রস্তুতি নিচ্ছ?
প্রস্তুতি তো আমার এই থার্ড সেমিস্টার ছিল এমসিকিউ বেসড, কিন্তু এটা বর্তমান এসএকিউ এবং লং অ্যান্সার টাইপ কোশ্চেন যে আছে, সেই বেসডে এই ফোর্থ সেমিস্টারটা হবে। সেই ফোর্থ সেমিস্টারে একদম আমার বলে যায় টেকনিকটা, পড়াশোনার টেকনিকটা একদম অন্যরকম। তাই একটু অন্যরকমভাবেই ভাবতে লাগতেছে। আর একটু যেহেতু সময়টা কম, হাতে 4 মাস সময় ছিল, তার মধ্যে 1 মাস অলরেডি শেষ হয়ে গেছে, আর 3 মাস আছে মোটামুটি আমার হাতে, 3 মাস আছে। তার মধ্যে পড়াশোনা শেষ করতে হবে, প্লাস রিভিশনও আছে, সেই মতো পড়তেছি। সে আর তো কিছু বই পড়তাম না আগে, ক্লাস 10 অবধি তো ক্রিকেট খেলতাম, তারপরে আর 11-12-এ আর সেই মতো খেলা হয়নি।
কতজন টিচার ছিল তোমাদের?
আমার ছয়টা সাবজেক্টই আছে সায়েন্সের, এই ছয়জনই ছিল সাবজেক্ট ওয়াইজ।
আর
আমার বর্তমান ইচ্ছা আছে যে আইআইটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং করবো, কিন্তু পাশাপাশি ইচ্ছা আছে এনডিএ দেওয়ার।
কি দেওয়ার?
এনডিএ দেওয়ার।
তো ফোর্থ সেমিস্টারে কীরকম ফল হতে পারে বলে আশা করছো?
ফোর্থ সেমিস্টারে এখনও তো বলতে পারবো না, কারণ এখনও সেই মতো ফোর্থ সেমিস্টারের সিলেবাস শেষ হয়নি। তার উপর রিভিশন দেখবো, কারণ থার্ড সেমিস্টার আমার এক মাস আগে মোটামুটি শেষ হয়ে গেছিলো। তার উপর একটা রিভিশন করার ফলে একটা সেলফ কনফিডেন্স পাইছিলাম, কিন্তু এখনও যেহেতু শেষ হয়নি, তাই বলতে পারছি না।
মানে রাজ্যে তো ষষ্ঠ হয়েছো এই থার্ড সেমিস্টারে।
হ্যাঁ। হ্যাঁ।
তো ফোর্থ সেমিস্টারের জন্য মানে কিভাবে খাটবে, যে মানে কত তো আশা রয়েছে যে আমি ফার্স্ট হবো, সেকেন্ড হবো, বা এরকম কোনো তো একটা আশা রয়েছে?
আশা তো রয়েছে টপ 10-এ থাকারই, কারণ আমি যেহেতু এখন 6 র্যাঙ্ক আছে, যদি আমি নাম্বার টাম্বার মানে কম নাম্বার যদি আরও যদি নাম্বার আমার কম, আরও কম বাদ যায়, তাহলে তো ওই র্যাঙ্কেই থাকার উচিত।
মানে কি মানে টপ 10-এ থাকবে এরকম আশা করছো?
হ্যাঁ, টপ 10-এ থাকার উচিত। হ্যাঁ।
আচ্ছা।
আমার বাবা তো এসিজি ইংলিশ মিডিয়ামে একটা ভাড়া গাড়ি আছে আমাদের, ওইটা উনি চালান।
আচ্ছা, মানে একটি শিক্ষা প্রতিষ্ঠানে গাড়ি চালান।
হ্যাঁ, শিক্ষা প্রতিষ্ঠানে গাড়ি চালান।
আর মা?
আমার মা তো হাউস ওয়াইফ।
তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম দিলীপ বর্মন।
আর মায়ের নাম?
মায়ের নাম হচ্ছে মাধবী বর্মন।
তোমার নাম?
তোমার নাম?
আমার নাম সূর্য বর্মন।
মাথাভাঙা হাই স্কুলের ছাত্র।
হ্যাঁ, মাথাভাঙা হাই স্কুল। কারণ যতই টানাটানি যাক সংসারে, পড়াশোনা চলবেই। পড়াশোনা করার ইচ্ছা থাকলে অবশ্যই করা যাবে।
আচ্ছা।
খুবই ভালো। আমি তো ঘুমিয়েছিলাম, ছেলে মানে খবরে দেখে এসে ও বললো যে মা, আমি 6 র্যাঙ্কে আছি। আমি তো খুবই খুশি।
আশা করেছিলেন ছেলে এরকম র‍্যাঙ্ক করবে?
হ্যাঁ, আশা করেছিলাম।
আচ্ছা, মাধ্যমিকেও কি এরকম ফল হয়েছিল না কি কিরকম?
হয় নাই ওই রকম, মানে এমনিতে ফার্স্ট হয়েছিল, তা রাজ্যে র্যাঙ্ক হয়।
আচ্ছা।
এর পরবর্তী ভালো ফল।
পরবর্তীতেও আশা আছে যে এর থেকে আরো ভালো হোক, আশা তো আছেই।
আপনারা কিভাবে সহযোগিতা করছেন ছেলেকে?
যতটুকু পারি আমরা সহযোগিতা করতেছি না।
মানে পড়াশোনার ক্ষেত্রে
পড়াশোনা, হ্যাঁ।
এমনি কি করেন আপনারা?
আমার স্বামী তো গাড়ি চালায়, আর টুকটাক কৃষিকাজ করি।
আচ্ছা।
জমি আছে?
জমি নিজেদের বলতে নাই, অন্যের জমি।
তো এই যে ছেলের পড়াশোনা কিভাবে চালাচ্ছেন?
ব্যবসা, টুকিটাকি ব্যবসা আছে, ওই ব্যবসা, গাড়ির ব্যবসা, ওইটাই দিয়ে চালাচ্ছে।
আচ্ছা।
চাপ হয় আর কি, যে খরচ তাতে আমাদের চাপ হয়।
তো কি চাইছেন যে উচ্চ মাধ্যমিকে যখন ফল প্রকাশ হবে তখনও কি এরকম একটা ভালো ফল হোক, এরকম একটা আশা রয়েছে আপনাদেরও?
হ্যাঁ, আশা তো রয়েছে, আশা তো থাকবে না, কষ্ট করে পড়াচ্ছি।
তারপর কি নিয়ে পড়ানোর ইচ্ছা ছেলেকে?
ছেলের এখন কি নিয়ে পড়ার ইচ্ছা।
আচ্ছা, মানে যা নিয়ে পড়তে চায় সেটাই আপনারা পড়াবেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার নামটা বলুন।
আমার নাম মাধবী বর্মন।
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত স্কুটি অ্যাক্সেস 125 এবং এভিনেস 125। মোটর সাইকেলের মধ্যে রয়েছে 155 সিসির জিক্সার এবং জিক্সার এসএফ এর পাশাপাশি 250 সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, LED TV, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি 250 সিসির জিক্সার বাইক এবং আপ টু 80,000 টাকার 25টি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট। আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, MI, মোটোরোলার মতো বিভিন্ন নামিদামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, LED TV, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পেয়ে যাবেন 0% ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে TV, fridge, AC, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।